তো এই করসটা আপনি নিজেরাই চেঞ্জ করতে পারবেন, খালি চেঞ্জ করার জন্য যে প্রক্রিয়া সেটা একটু দেখে নিতে হবে ভালোভাবে, কারণ এই করসটা যখন খুলবেন এটা খোলার একটা প্রসেস আছে। তো প্রসেসটা দেখে সুন্দরভাবে যখন খুলবেন তখন এটা নিজেরাই চেঞ্জ করতে পারবেন। তো খোলার টাইমে অবশ্যই লকগুলো সুন্দর করে খুলে নেবেন, চারটে লক আছে, চারটে লক সুন্দর করে খুলে নেবেন। আপাতত এখানে কিছু রেঞ্জপাতির প্রবলেমের কারণে লকগুলো একটু তার কাটা এবং হচ্ছে যে ইয়ে দিয়ে খোলা হচ্ছে, মানে আপাতত স্পট কাজ যেটা বলে, এটার কারণে এটা আপনার হচ্ছে যে তার কাটা দিয়ে খোলা হচ্ছে। তো এটা মূলত সিধা লক প্লাস দিয়ে সুন্দরভাবে খুলে নেবেন, কারণ এটা যখন খুলবেন তখন চারটে লক থাকবে, চারটে লক যখন খুলে নেবেন সুন্দর করে লক না খুলে নিয়ে একটা যোগান নেবেন, গজেন পিন টাইপের একটা যোগান নিয়ে বাড়ি দিবেন, এক সাইডে সুন্দরভাবে বাড়ি দিবেন। এটা লকটা খোলা হয়ে গেছে, লকটা খোলা হলে আপনারা দেখতে পাবেন কি সিস্টেমে বের করা হয়। তো এটা বের করার প্রক্রিয়া খুব ইজি, তবে যদি কখনো জাম হয় বা এটা যদি আপনারা নিজেরা চেঞ্জ না করতে চান, যদি মনে করেন যে লেদ থেকে চেঞ্জ করে নেবো, তাহলে খুবই আরও ভালো হয়, কারণ লেদে হাইড্রোলিক মেশিন থাকে, আর হাইড্রোলিক মেশিন থাকা মানে ওটা ধরেন খুব শর্টকাটে আপনার হচ্ছে যে হাইড্রোলিক প্রেশারে বাটিগুলো বের করতে পারে। আর হাইড্রোলিক প্রেশার যদি না থাকে তাহলে হয়তো বা বাটিতে দেখা যাচ্ছে আপনার একটা গজেন পিন দিয়ে বাড়ি মারতে হয়, তো বাড়ি মারলে কোনো প্রবলেম নেই, এই যে গজেন পিন দিয়ে বাড়ি মারতে হবে, তো বাড়ি মারলে কোনো প্রবলেম নেই। আর যদি আশেপাশে লেদ থেকেও থাকে তাহলে আপনারা দেখা যাচ্ছে কষ্ট না করে লেদে যেয়ে দেখা যাচ্ছে করে নেবেন, তাহলে যে ঝোপাটা আছে ঝোপাটার কোনো ডিস্টার্ব হবে না বা করজ বাটিটা টাল হওয়ার চান্সেস খুব কম থাকবে। আর নিজেরা করতে গেলে দেখা যাচ্ছে বাইরে বাইরের কারণে দেখা যাচ্ছে হেমার দিয়ে বাইরে মার হেমার দিয়ে বাড়ি মারতেছেন, ছোটো একটা জিনিস হেমার দিয়ে বাড়ি মারার কারণে তখন দেখা যাচ্ছে ইফেক্ট পড়ার প্রবলেম মানে একটা বেশি থাকবে। তো আপনারা চেষ্টা করবেন যখন নিজেরা করবেন তো সাবধানে সিকিউরভাবে করার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন চারটে লক খোলা প্রায় কমপ্লিট। তো এখন এক সাইডে বাড়ি দেওয়া হচ্ছে। তো দেখেন ফার্স্ট যে ঝোপা এটাতে কিন্তু বাড়ি দেওয়া হচ্ছে। তো এটাতে যখন ফুল বাড়ি দেওয়া হবে, আরও যখন মাথা বাড়া আসবে বাটির, আরও মাথা বের হতে হবে। তো এখনও কিছু বের হয়নি, এক সাইডেরটা ফুল বের হয়ে চলে আসবে, তখন এটা ক্রস করে নিয়ে সাইডে বাড়ি মারতে হবে। তো ক্রস করে সাইডে বাড়ি মারার কারণে এক সাইড থেকে বের হয়ে যাবে ধাম করে। যখন এক সাইড থেকে বের হবে তখন মোটামুটি ধরেন একটা ক্লিয়ারভাবে বের হয়ে আসবে। তো বাদ বাকি যেটা থাকবে দেখেন এটা তখন বের হয়ে গেছে, এটা আরেকটা ছোট বাড়ি মারলে বের হয়ে যাবে, এটা বের হয়ে গেছে। তো বের হওয়ার পরে আপনারা কি করবেন, এই বাটিগুলো সুন্দর করে বের করে নেবেন আগে, বের করে নিয়ে সুন্দর করে জায়গাটা ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার করে লকের যে ঘাটটা আছে লকের ঘাটটা সুন্দরভাবে ক্লিয়ার করে নেবেন, কারণ লকের ঘাটটার মধ্যে যদি একটু ময়লা থাকে তাহলে দেখা যাচ্ছে আবার লক হবে না, আবার লক না হলে বিপদ, লক না হলে দেখা যাচ্ছে রানিংয়ে দেখা যাচ্ছে বাটি খুলে বের হয়ে চলে যাচ্ছে। তো আপনারা চেষ্টা করবেন লকের ঘাটটা ক্লিয়ার করে নিয়ে সুন্দর করে ঝোপা খুলে ভিতরে ক্লিয়ার করে নেবেন। তো এটারও দেখতে পাচ্ছেন একই সেম প্রসেসে এটাও বের করা হবে। তো আপনারা চেষ্টা করবেন এটা হাইড্রোলিক প্রেসারে বের করার, যদিও বা কখনো বিপদে পড়েন রোডঘাটে তখন আপনারা নিজেরা ট্রাই করে খুলে বের করে চেঞ্জ করতে পারবেন। তবে অবশ্যই এটা লেদে বের করলে সবথেকে ভালো হয়, কারণ ওদের কাছে সব এটা বের করার জন্য হাইড্রোলিক প্রেসারের মেশিন এবং যোগান দুটোই আছে। তো ওদের কাছে যখন বের করবেন তখন খুব ভালোভাবে এটা বের হবে। তো দেখতে পাচ্ছেন এটা যে মেন শ্যাপের যে গুটকাটা এটা বের করা অলরেডি কমপ্লিট। তো এটা বের করা হয়ে গেছে, এটাও বের হয়ে যাবে এখন। দুইটা বাড়ি মারলে, এই প্রেসারে দুইটা বাড়ি মারলে এটাও বের হয়ে যাবে। তো বের হওয়ার পরে আপনারা কি করবেন, ভালো একটা ইনটেক করস নিয়ে আসবেন, ভালো কোয়ালিটির দামি করস, ইএক্স টু পিক আপের বা আপনারা যে মডেলের গাড়ির করসই চেঞ্জ করেন না কেন সব করস একই, শুধু খালি মডেল বলবেন, মডেল বললে করসটা দিয়ে দেবে। তো এটার মডেল আপাতত E X two A C L model. তো এটা ছোট করস, তেমন একটা বড় করস না। তো আপনারা চেষ্টা করবেন দামি এবং হাই কোয়ালিটির করস নেওয়ার। তো হাই কোয়ালিটির করস নিলে কী হবে, জিনিসটা লাস্টিং ক্ষমতাটা ভালো হবে, মানে ভ্যালুয়েবল হবে। তো দেখতে পাচ্ছেন এটা একটা নতুন ইনটেক করস নিয়ে চলে আসছে। তো করস ঢোকানোর প্রসেসটা অবশ্যই দেখে নেবেন। প্রথমে বাটি চারটে খুলে নেবেন, চারটে খুলে আগে যে আপনার হচ্ছে যে প্লাস চিহ্ন যেই ইয়ে বক্সটা, এটা আগে ঢুকা নেবেন। ঢোকানোর পরে এক সাইডে বাটি ঢুকায় আরেক সাইডে জুত দেবেন, কারণ জুত না দিলে বাটিটা দেখা যাচ্ছে নিচে বাড়ি মারার কারণে বলটা ফস করে পড়ে বল মল সব এলোমেলো হয়ে যাবে। একটা বল হারায় গেলে বলে করসও বাদ। তো আপনারা এই রিস্ক নেবেন না, অবশ্য বাটি ঢুকা নেবেন। বাটি ঢুকায় সুন্দর করে একটা লাগানোর পর আরেক সাইডে জুট থাকবে, জুটটা সুন্দর করে বের করবেন। জুটটা বের করার পর আর একটা ইনটেক বাটি ঢোকা দুই পাশ থেকে বাড়ি দিবেন, বাড়িতে দুইটা সুন্দর করে লক করে নেবেন। তো এই পাশে দুইটা করস ঢুকা রাখছে, কারণ এটা ঢুকা রাখা ঠিক না, এটা মিস্টেকের কারণে ঢুকা রাখছে, আপনারা এই ভুল করবেন না। চারটে করস বের করে দুইটা করে ঢুকাবেন, দুইটা করে দেয়। এটা যেরকম ইজি, তো অবশ্যই যদি ভালো পরিমাণ ইজি থাকে তো আপনারা চেষ্টা করবেন ফ্লাশ মেরে এটা ক্লিয়ার করার, মানে ফ্লাশ মেরে এটাকে টাইট করে নেবেন। আর যদি টাইট না করে নেন তাহলে দেখা যাচ্ছে যে লক যদি একটু হালকা একটু লুজ টাইপের হয় বা একটু যদি লুজ হয়ে যায় লকটা বাড়ি মারার কারণে বা বের করার কারণে, তখন দেখা যাচ্ছে যে রানিংয়ে ফটাস করে এই বাটিটা বের হয়ে যায় আর চান্সেস বেশি থাকবে। তো চেষ্টা করুন ফ্লাশ মেরে টাইট করে নেওয়ার। আর যদি মোটামুটি মিডিয়াম টাইট থাকে তাহলে কোনো প্রবলেম নেই, মিডিয়াম টাইটে চলবে। আর যদি মিডিয়াম টাইট না থাকে তাহলে অবশ্যই টাইট করে নেবেন, টাইট করলে ঢুকাবেন। তো দেখতে পাচ্ছেন দুইটা লাগানো কিন্তু অলরেডি কমপ্লিট, দুইটা লকও অলরেডি সেট আপ করা কমপ্লিট। তো এটা সেট আপ করার পরে লকটা সুন্দর করে লাগানোর পরে দেখে নেবেন। আর এটা ইএক্স টু এর যেহেতু করসটাও ছোটো, তেমন একটা বড় না, তো আপনারা চেষ্টা করবেন ভালো কোয়ালিটি করস নেওয়ার। তো এবার যে মেন শেপের যেটা এটাতে লাগানো হচ্ছে, তো এটা যখন লাগাবেন তখন অবশ্যই দুইটা বাটি বের করে নেবেন। আর নিয়ে অবশ্যই যখন এই যে যে নজেলটা দেখতে পাচ্ছেন গ্রিস করার নজেল, এই নজেলটা অবশ্যই বড় শেপের দিকে রাখবেন, তাহলে গ্রিস করতে পারবেন। আর যখন ছোটো শেপের দিকে রাখবেন তখন কিন্তু গ্রিস করতে পারবেন না, মানে গ্রিস গানি ঢুকবে না এখানে যে পাইপটা। তো আপনারা চেষ্টা করেন বড়োর দিকে রাখার, তাহলে গ্রিস গ্রিস করতে লাগলে ইজি হবে। তো এটা দেখতে পাচ্ছেন খুবই ইজি টাইপের, মানে খুবই ইজি টাইপের হচ্ছে যে বাটি ঢুকে যাচ্ছে। আর সাধারণ গাড়ির কিন্তু ইজিভাবে ঢুকানো, ওটা বাইরে বাইরে করে ঢুকাতে হয়। তো এটা ইজির কারণে কাজটা খুব শর্টে হচ্ছে। আর বেশি ইজি থাকলে আবার সমস্যা থাকে, হচ্ছে হাত দিয়ে ঠেলা দিয়ে ঢুকে যাচ্ছে, তখন কিন্তু হবে না, ওটা কিন্তু গজবে। আর একটু গোজার কারণে লকে এসে প্রেশার পড়বে, লকে প্রেশার পড়লে লক কিন্তু ছুটে বের হয়ে চলে যাবে রানিংয়ে। তো আপনারা চেষ্টা করবেন একটু টাইট করে ফ্লাশ মেরে লক, লেদে গেলে ফ্লাশ মেরে দেবে, ফ্লাশ মেরে একটু টাইট করে একটু প্রেশারে ঢুকাবেন, ঢুকানোর পরে লক টক সুন্দরভাবে লাগাই নেবেন। তো দেখতে পাচ্ছেন পাটি কিন্তু চারটাই ঢোকানো কমপ্লিট এবং লাগানো কমপ্লিট, খালি এখন লকটা কমপ্লিট করে বাদ বাকি কাজটুকু করা হবে। তো গাইজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম রিলেটেড যদি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, এমন রিলেটেড ভিডিও আনার জন্য চেষ্টা করব। তো লক লাগানোর পরে অবশ্যই লকটা চেক করে নেবেন, এভাবে ঘুরে ঘুরে প্রত্যেকটা লক চেক করে নেবেন, কারণ যখন লকটা এভাবে চেক করে নেবেন তখন বুঝবেন যে হ্যাঁ ঘাটে লকটা পড়ছে। তো ঘাটে লকটা সুন্দরভাবে পড়লে লকটা ঘুরবে, আর না ছাড়া ঘুরবে না। তো এভাবে দেখে সুন্দর করে লকটা চেক করে নেবেন। লকটা চেক করে নিলে কি হবে, জিনিসটা অ্যাকুরেট কাজটা হবে। তো দেখতে পাচ্ছেন চারটা লকই চেক করা অলরেডি কমপ্লিট, চারটা লকই একদম ক্লিয়ারেন্সও খুব সুন্দর আছে। এটা খুবই ছোট খরচ, মানে E X two. তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।